হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to go with I K. Madinah থেকে জেদ্দা যাবার ভ্রমণের পর্ব নিয়ে জেদ্দা সিরিজ পার্ট ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে মদিনার শেষ ফজর নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যাচ্ছি। সেখান থেকে নামাজ পড়ে তারপরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করে তার থেকে বিদায় নিয়ে আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আপনারা ছোট ছোট যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে জমজমের পানি রাখা আছে মুসল্লিদের জন্য। ঠান্ডার সকাল, মাশাআল্লাহ অনেক লোক সবাই ফজরের নামাজ পড়ার জন্য আসছে। তো আমরা অলরেডি মসজিদের নববীতে বসে আজানের জন্য অপেক্ষা করছি। আজান হলে আজান নামাজ পড়ে ইনশাআল্লাহ নবীজির শানে সালাম পেশ করার জন্য যাব। মসজিদের নববীর শেষ আজান আমি সত্যি মিস করব।
أنادي من تحت الحطام، ألا تسمعني يا إنسان؟ أصرخ أسأل أين السلام، وأشلائي في كل مكان.
নামাজ শেষ করে নবীজির রওজা শরীফে সালাম শেষ করে হাসি মুখে বিদায় নিয়ে হোটেল উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই যে আমরা শীতের সকাল যাওয়ার সময় অনেক মুসল্লি দেখছি, নতুন মুসল্লিরা সবাই আসছেন, হাজিগণ মদিনা শরীফের উদ্দেশ্যে। দেখে খুবই ভালো লাগছে। আমি চলে যাচ্ছি, মনটা খুব খারাপ, কিন্তু ওনারা আসছেন, যেতে তো হবে, যেতে নাই দিব তবু যেতে হয়, এটাই নিয়ম। তো খুব সুন্দর একটা সময় আমরা মদিনাতে কাটিয়েছি। আমার জন্য লাইফের একটা বেস্ট সময় আমি মদিনাতে কাটিয়েছি। তো আমরা এখন হোটেলতে যাব, হোটেল থেকে রেডি হয়ে ইনশাল্লাহ আমাদের ট্রেন একটা পৌনে একটার দিকে জেদ্দার উদ্দেশ্যে। তো আমরা হোটেলে গিয়ে রেডি হয়ে বের হয়ে যাব। আমাদের ট্যাক্সি ড্রাইভার ভাইটির নাম হচ্ছে ইউসুফ, ও আফগানিস্তানের নাগরিক ও মদিনা ইউনিভার্সিটির স্টুডেন্ট। ও সুন্দর কোরআন শরীফের তেলাওয়াত শুনতে শুনতে আমরা জেদ্দা যাওয়ার জন্য মদিনা ট্রেন স্টেশনে যাচ্ছি। আপনারা কোরআন শরীফ তেলাওয়াতটি শুনুন।
ربنا آتنا لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم انفعنا بما علمتنا وعلمنا ما ينفعنا وزدنا علما. يا عزيز يا كريم يا رحيم يا غفور يا ودود يا ذا العرش المجيد يا فعالا لما يريد. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيئا نعلم ونستغفرك لما لا نعلم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني ونحن عبيدك، وأنا على عهدك ووعدك ما استطعت. نعوذ بك من شر ما صنعت، نبوء لك بنعمتك علينا ونبوء بإثمك، فإنه لا يغفر الذنوب إلا أنت. رضينا بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. Please check what the problem is there.
ইউসুফের তেলাওয়াত শুনতে শুনতে আমরা মদিনা রেল স্টেশনের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর মসজিদ ঠিক ট্রেন স্টেশনটির পাশে। তো সময় হয়ে গেছে শান্তির শহর মদিনাকে আল বিদায় বলে জেদ্দার উদ্দেশ্যে চলে যাওয়ার জন্য রওনা দেওয়ার উদ্দেশ্যে আমরা এখন মদিনা স্টেশনে যাব। তো আলবিদা শান্তির শহর মদিনা। আল্লাহ যদি আবার চান তাহলে আবার আসবে ইনশাল্লাহ এই মদিনার শান্তির নগরীতে। তা আমাদের ট্রেন অন টাইম, সব ফর্মালিটি শেষ করে আমরা এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো ট্রেন নেওয়ার জন্য সঙ্গেই থাকবেন। আঠারোই ডিসেম্বর একটা দশ ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে জেদ্দার উদ্দেশ্যে। ট্রেন তার আপন গতিতে ছুটছে, আপনি দেখতে পাচ্ছেন মরুভূমি এবং খেজুরের গাছ আমরা দেখতে পাচ্ছি। খুব স্পিডে ট্রেন যাচ্ছে। তো আমরা আমাদের কেবিনে মধ্যেই আছি। তো ট্রেনে করে এখন আমরা জেদ্দার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিব। সম্ভবত তিনটার মধ্যে আমরা জেদ্দায় থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। খুব সুন্দর একটি ওয়েদার ওয়েদার দেখতে পাচ্ছেন। তো আমরা ক্যাফেটেরিয়াতে চলে গেলাম। আমরা আমার দুই বন্ধু লিখন, অনি এবং আমরা এখন এখান থেকে কফি খাবো। ক্যাফেটেরিয়া দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে যে দরজাটি সেটা হচ্ছে ভিআইপি ক্যাবিন। আর এখানে ক্যাফেটেরিয়াতে আপনি কফি, স্ন্যাক্স অনেক অনেক কিছু পাবেন, তো আপনাকে কিনে খেতে হবে। তো এই তো এই তো আমরা বন্ধুরা মিলে এখন কফি খাবো। কফি খেয়ে একটু গল্প গুজব করে তো আমরা যেয়ে আবার আমাদের ক্যাবিনে যেয়ে বসবো। সুন্দর দৃশ্য দেখতে দেখতে এবং কফি খেতে খেতে বন্ধুদের সাথে গল্প করতে করতে অলমোস্ট আমরা জেদ্দার কাছাকাছি চলে এসেছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জেদ্দা স্টেশনে নেমে যাব, অবতরণ করব। তো উনি আবার চলে যাবে আজকে রাত্রে, ওর এগারোটার সময় ফ্লাইট। তো উনি আমার সাথে আমার হোটেলে উঠবে। তো ওখান থেকে রেস্ট নিয়ে গোসল টোসল করে ওকে আবার আটটার সময় এয়ারপোর্টের উদ্দেশ্যে ছেড়ে দিতে হবে। তো আমরা এই তো জেদ্দা চলে আসলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো জেদ্দা চলে আসলাম। আপনার জেদ্দা স্টেশনটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্টেশন এবং ওয়েদার গ্লোমি ছিল, ঠান্ডা সেদিন ওয়েদার ছিল, খুব একটা গরম ছিল না। তো এখান থেকে আমাদের হোটেল খুব একটা দূরে নয়। তো আমরা ট্যাক্সির জন্য ওয়েট করছি, ট্যাক্সি আসলে আমি আর উনি হোটেলে চলে যাব। তো একটু পরে আমাদের ট্যাক্সি চলে আসবে। তো ট্যাক্সি আসতে আসতে আমি আশেপাশের দৃশ্য দেখছিলাম, আসলে এত পরিষ্কার এবং প্রত্যেকটি স্টেশনের পাশে একটি সুন্দর করে মসজিদ তাদের আছে। তো তো একটুক্ষণ পরে এই আমাদের ট্যাক্সি চলে আসে। তো ট্যাক্সিতে করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। হোটেল খুবই কাছে ছিল, জানা চেনা রোড না থাকলে যা হয় আর কি, একটু ট্যাক্সি ঘুরে যায়। তো এই তো আমাদের হোটেল, এটা আমাদের হোটেলের বাসার একটি বড় হোটেল দেখতে পাচ্ছেন। তো এটার সাথেই আমাদের অ্যাপার্টমেন্ট স্টুডিও হোটেলটি। তো আমরা চলুন হোটেলের দিকে যাই, হোটেলের এর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই হোটেলের নাম হচ্ছে অ্যাডমায়ার হোটেল অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর। তো আমরা চলুন ভিতরে যাই, সেখানে গিয়ে আমরা রুম সব কিছু দেখাচ্ছি। তারিখ আমি চেকিং করি এবং তিরিশ তারিখ রাত দশটা চেক আউট করি। এই দুই দিন আমার থেকে চারশো রিয়াল ওরা চার্জ করে। চলুন হোটেলের ম্যানেজারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
Hello. Assalamu alaikum.
Hello. Salam wa rahmatullah.
How are you, brother?
I'm I'm fine, thank you very
Fine, how about you? Okay. Yes, you welcome anytime to our hotel here in Jeddah, Admire Hotel.
much. Inshallah. Yeah.
Anytime you just call us and you're welcome. We invite all your friends and all people to come to this hotel anytime.
Thank you very much.
You're welcome.
Bangladesh.
Bangladesh people everywhere.
Yes,
You're welcome anytime to our hotel.
love you, Bangladesh.
Yes, we love Bangladesh so much.
And we love you, Saudi, as well.
Yes, we love you so much.
Yes. So see you soon, brother. I'm going out now.
See you, see you, see you, see you. Have a nice time.
Have a thank you very much.
Welcome.
চলুন আপনাদের সবাইকে হোটেলটি একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে হোটেলের রিসেপশন, সামনে আপনার ডোর। এ তো আমরা এখান থেকে রিসেপশন থেকে এখন উপরে চলে যাব। তো এ হচ্ছে আমার রুমের পাশে করিডোর, লিফট এবং খুব সুন্দর একটা পোর্ট্রেট। তো এই যে রুম, আমার রুমটি। তো দেখেন রুমটি আপনারা, রুমটি মোটামুটি অনেক বড় ছিল। সন্ধ্যা হয়ে আসছে, আমি আর উনি রিসেপশনে বসে মিস্টার আবু তালেব ম্যানেজারের সাথে কথা বলছিলাম। খুবই ফ্র্যাঙ্কলি লোক এবং উনি একমাত্র লোক যার সাথে খুবই স্বাচ্ছন্দ্যে ইংরেজি বলা যায়। তো আমি আর উনি খুব ক্ষুধার্ত ছিলাম, তো আমরা দুজনে আবার উনি আটটার সময় চলে যাবে, তো খাবার দাবার ডিনার করার জন্য আমরা একটি পাকিস্তান রেস্টুরেন্টে চলে যাই। খুব সুন্দর একটি ভিআইপি ক্যাবিনে আমাদেরকে মান্ডি সার্ভ করা হয়। তো আমরা দুই বন্ধু যেহেতু ক্ষুধার্ত ছিলাম, পেট ভরে মান্ডি খেলাম তৃপ্তি সহকারে। মান্ডি খেয়ে অনেক জন্য আবার হোটেলে চলে যাব। আটটার সময় ট্যাক্সি আসবে ওকে নেওয়ার জন্য। তো এ তো তো হোটেলে গিয়ে ইনশাল্লাহ আজকে আর কোথাও বের হবো না, রেস্ট নিব। তো পরের দিন সকালবেলায় এই জেদ্দা সিটি ভ্রমণে বের হব। তো এই তো অনেকে বিদায় দিয়ে দিলাম, উনি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট ব্লকে সৌন্দর্যে আবৃত রেড সি খ্যাত লোহিত সাগর তীরে অবস্থিত সেই জেদ্দা নগরীর এর ইতিহাস এবং তার সৌন্দর্যের বৃত্তান্ত নিয়ে এবং ব্রিফ ডিটেলস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততদিন আমার সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার সাথে রাখবেন, যাতে নতুন নতুন ব্লগ আরও নিয়ে আসতে পারে আপনাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লকে জেদ্দা শহরের ইতিহাস এবং তার সৌন্দর্য নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লকে। আসসালামু আলাইকুম।